কি করেছে? বিয়ে করেছে?
বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে মর্নিং বেল পরিবারের অন্যতম সদস্য সহকারী শিক্ষক মুহতাসিম ফাহিম এবং উম্মে আতিয়া পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই খুশির সংবাদে নবদম্পতির পক্ষ থেকে পিটি পরীক্ষা শেষে সকল শিক্ষার্থী এবং অভিভাবককে মিষ্টিমুখ করানো হয়। নবদম্পতিদ্বয় নিজেরাই শিক্ষার্থীদের মুখে মিষ্টি তুলে দেন এবং অভিভাবকদের কাছে গিয়ে মিষ্টি মুখ করান। মর্নিং বেল চিলড্রেন একাডেমি এমন এক মুহূর্তে উৎসব এবং আনন্দমুখর পরিবেশ তৈরি হয়।